আমরা আজ দেখব সম্পূর্ণ ইউনিক মডেলে টিন শেড বাড়ি নির্মাণ। Welcome everyone, আসসালামু আলাইকুম। তো আজ যে বাড়িটা আপনারা দেখছেন এটি হচ্ছে গ্রামের একটি টিন শেড বাড়ি তৈরি হচ্ছে। তো দেখেন সম্পূর্ণ ইউনিক কায়দায় ইউনিক ডিজাইন দিয়ে আজকের এই টিন শেড বাড়ির নির্মাণ কাজ চলছে। ইতিমধ্যে যতটুকু কাজ দেখছেন এই বাড়িটা গাঁথা সহ কমপ্লিট করতে আমাদের খরচ হবে 2,20,000 টাকা। আর ছাওয়া বাদে চালে টিন দিয়ে ছাওয়া হবে এবং সাইডের যে ওয়ালগুলো সম্পূর্ণ 5 ইঞ্চি ওয়াল হবে। ওয়ালের সাথে আমাদের কোনো ইটের পিলার ইউজ করা হয়নি, সম্পূর্ণ আমাদের ঢালাই পিলার ইউজ করা হয়েছে। ঢালাই পিলারটা এমনভাবে করা হয়েছে আমাদের এক্সট্রা করে আগে তৈরি করে নেওয়া হয়েছে। এই ঢালাই পিলারটা করে নিয়ে আমাদের নিচে বেস করে তারপরে এই পিলারটা সেট করে আমাদের এই 5 ইঞ্চি ওয়াল গাঁথনি হচ্ছে। দর্শক দেখেন সম্পূর্ণ ইউনিক কায়দায় খুবই অল্প খরচে আজকের এই টিন শেড বাড়ির ডিজাইনটা আপনারা দেখতে চলেছেন। এটি হচ্ছে বাইরের সাইডের পোতা, দেখছেন নিচে 5 ইঞ্চি এবং উপরেও 5 ইঞ্চি এবং মাঝখান দিয়ে একটা বর্ডার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 10 ইঞ্চির একটা গাঁথনি দেওয়া হয়েছে শুধুমাত্র বিল্ডিংটি ভালো দেখানোর জন্য। এমনি অরিজিনালি ইউনিক ডিজাইনের এই বাড়ির নির্মাণ কাজটি আসলেই হচ্ছে। তো দেখেন দর্শক, এই বাড়িটাতে পেয়ে যাবেন 3টা বেডরুম। এমনভাবে করা হয়েছে আপনার হুবাহু ছাদের একটা ফ্ল্যাটে আপনার যা যা করা হয়, 3টা বেডরুম, একটি ডাইনিং, একটি কিচেন, সম্পূর্ণ এই বিল্ডিংয়েও তাই পেয়ে যাচ্ছেন। আবার হচ্ছে কি আমাদের টিন শেড বাড়ি, সম্পূর্ণ ইউনিক ডিজাইনের টিন শেড বাড়ি। তো দেখেন শেষ পর্যন্ত আমরা কিভাবে আজকের এই বাড়িটার কাজ শুরু করেছি এবং নির্মাণ শেষ করব, তো পুরো প্রসেসটা আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। এবং আপনি আপনার বাড়ি নির্মাণের ক্ষেত্রে হয়তো আপনি যদি আপনি টিন শেডে বাড়ি করেন, তো আসেন, সবার তো এভাবে অনেকেরই আছে কম টাকা, যে সকল ভাইরা একেবারে অল্প টাকা দিয়ে আপনি সুন্দর বাড়ি করতে চাচ্ছেন অবশ্যই এই বাড়িটার দিকে একটু খেয়াল করেন। বাড়িটাতে পেয়ে যাচ্ছেন 3টা মাস্টার বেডরুম, এটা হচ্ছে একটা বেডরুম এবং মাঝখানে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে বেডরুম না অবশ্য, এটা হচ্ছে স্টোর রুম এবং ওই কোনাতে একটা হচ্ছে বেডরুম। তাহলে আমরা পেয়েছি 3টা বেডরুম। বেডরুম সম্পূর্ণ রুমের সাইজটিও দেওয়া হয়েছে, কিন্তু একেবারে খারাপ না। রুমের সাইজটি দেওয়া হয়েছে 11 ফিট বাই 13 ফিট। ওরে বাবা রে বাবা, আবার আমাদের টিন দিয়ে যেতে হবে। তাহলে দেখেন দর্শক, আমরা সম্পূর্ণ ইউনিক কায়দায় যদি আপনি চান এই বিল্ডিংয়ে হয়তো একতলা ছাদ ঢালাই দিতে পারবেন, তেমনভাবেই আমাদের এই কলমগুলো করা হয়েছে। হয়তো আপনি ভাবতে পারেন সাধারণ কলম কিনা বা খুঁটি দিয়েই আমাদের এই বিল্ডিংটি নির্মাণ হচ্ছে। না দর্শক, এই কলমটি অবশ্যই আলাদা করে আমাদের তৈরি করে নেওয়া হয়েছে। 4 পিস করে রড, 10 মিলি রড দিয়ে রিং করে সুন্দর করে এই কলমগুলো তৈরি করে নেওয়া হয়েছে। নেওয়ার পরেই আমাদের এই কলমটি এমনভাবে বসানো হয়েছে, নিচে আবার বেস করে নেওয়া হয়েছে। বেস করে নিয়ে আমাদের এই কলমগুলো সেট করা হয়েছে। করার পরে আমাদের চারি সাইডের এই 5 ইঞ্চি গাঁথনিগুলো গাঁথা হচ্ছে। তাহলে দর্শক আপনারাই ভাবেন যে এই বিল্ডিংটি আসলে আমরা টিন দিয়ে সালেও ছাতে পারবো, আবার ছাদ করলেও আপনি করতে পারবেন। তাহলে একেবারে কম টাকায় আপনি একটি বিল্ডিং নির্মাণ কাজ আপনারা দেখতে পাচ্ছেন এবং একটি নির্মাণ কাজ আপনি করতে পারবেন খুবই অল্প জায়গায়। তাহলে ইতিমধ্যে আমাদের এই বিল্ডিংটি, যেটা বিল্ডিং দেখছেন, এই বিল্ডিংটি গাঁথার জন্য আমাদের ইট লাগবে 6000 পিস। টোটালে 6000 পিস ইটে আপনি পেয়ে যাচ্ছেন তিনটা মাস্টার বেডরুম, তাও খুব বড় বড়। এবং এই বিল্ডিংটি সম্পূর্ণ আপাতত টিন দিয়ে ছাওয়া হবে, টিন সেট, সম্পূর্ণ টিন সেট করা হয়েছে এবং টিন দিয়ে ছাওয়া হবে। আপনি চাইলে এটি ছাদ করতেও পারবেন। সেইভাবে আজকে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। দেখেন দর্শক, 6 ইঞ্চি বাই 7 ইঞ্চি, 6 ইঞ্চি বাই 5 ইঞ্চি কলমগুলো করা হয়েছে, কিন্তু এমনভাবে 4টা করে 10 মিলি, 4টা করে 10 মিলি রড দিয়ে আবার 8 মিলি রড দিয়ে রিং করে সুন্দর করে কলমটি করা হয়েছে এক্সট্রাভাবে। আবার দেখেন কলমের গা দিয়ে আবার 5 ইঞ্চিও গাঁথা হয়েছে। তাহলে টোটালে ওই ফ্ল্যাটটা আপনার হচ্ছে 15 ইঞ্চি। তাহলে দর্শক আপনি ভাবেন যে এই বিল্ডিংটা আসলে ছাদ দেওয়া যাবে কি যাবে না, কিন্তু আমি হয়তো আপনার সাথে অরিজিনালি আমি কোনো মিথ্যা কথা বলছি না, সত্য কথাই বলছি যে এখানে দেখেন অবশ্যই বিল্ডিংয়ে আপনি ছাদ করতে পারবেন এমনভাবে করলে। তাহলে আসেন দর্শক, এভাবে আমরা বিল্ডিং নির্মাণ করব এবং খুবই অল্প বাজেটে একটি বাড়ি নির্মাণ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নিত্য নতুন।